এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা আছি সিলেট Moulovibazar জেলার শ্রীমঙ্গলে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব সিলেট থেকে শ্রীমঙ্গল বাইক রাইড করে আসার অভিজ্ঞতা। এরই সাথে জানানোর চেষ্টা করব পথের সব ইনফরমেশন সহ আজকে সারাদিনের আমাদের সব কর্মকাণ্ড। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। লাঞ্চ টাইমে আমরা প্রবেশ করলাম সিলেট শহরে। আগের থেকেই ঠিক করে রেখেছিলাম আজকে লাঞ্চ করব আমরা পানসি রেস্টুরেন্টে, তাই এখন যাচ্ছি পানসি রেস্টুরেন্টের দিকে। আমরা এসে পড়েছি পানসি রেস্টুরেন্টের সামনে। বাইক পার্কিংয়ে রেখে এখন আমরা উপরে যাচ্ছি। আজ এখানে লাঞ্চ করব আমি আর রায়হান। হাসান এবং আনোয়ার ভাই আগেই তারা শ্রীমঙ্গল চলে গেছে। এখানে লাঞ্চ সেরে আমরা রওনা করব শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আজ আমাদের লাঞ্চের মেনুতে অনেক কিছুই থাকছে, তার মধ্যে উল্লেখযোগ্য বিভিন্ন ধরনের ভর্তা, ডাল, কয়েক প্রকারের মাছ, মাংস ইত্যাদি। ইতিমধ্যে আমাদের সব খাবারই চলে এসেছে, তাই দেরি না করে এখন খাওয়া দাওয়া শুরু করছি।
চমৎকার, কিছু কিছু খাবার খুবই সুস্বাদু, এত ভালো লাগছে খাইতে খাইতে ওভার। আর এত পরিমাণ রাইস আমারে দিয়ে গেছে যে আমি শেষ করতে পারিনি, প্রচুর কোয়ালিটিতে।
চমৎকার একটা লাঞ্চ শেষ করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। লাঞ্চ শেষ করে আসলাম রেস্টুরেন্টের সামনে পানের দোকানে। পানসি রেস্টুরেন্টে আর দেরি না করে আমরা রওনা করলাম Moulovibazar এর শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমাদের শ্রীমঙ্গল যাবার রুট প্ল্যান হলো সিলেট থেকে প্রথমে যাব শেরপুর, আর শেরপুর থেকে Moulovibazar, Moulovibazar থেকে শ্রীমঙ্গল। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী সিলেট থেকে শ্রীমঙ্গলের দূরত্ব প্রায় ৮০ কিলোমিটার, আর এ পথ যেতে সময় লাগবে প্রায় ২ ঘন্টা। পথে যদি কোনো ঝামেলা না হয় আশা করছি আমরা এই সময়ের মধ্যেই পৌঁছে যাব। শ্রীমঙ্গল গিয়ে এবার আমরা থাকব LEMON GARDEN RESORT-এ। আমার ফ্রেন্ড হাসান এবং আনোয়ার ভাই আগেই চলে গেছে শ্রীমঙ্গল। ইতিমধ্যেই তারা শ্রীমঙ্গল গিয়ে রিসোর্টে রুম বুক করে রেখেছে। এ সময় সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, আর আমরাও যাচ্ছি পশ্চিম দিকেই। ঠিক এই সময়টাতে সূর্যের দিকে বাইক চালিয়ে যাওয়া খুব কষ্টকর, স্পষ্টভাবে সামনে সব কিছু দেখা যাবে না, তাই আমাদেরকে খুব সাবধানে বাইক রাইড করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আমরা পশ্চিম দিকে এগোতে থাকি।
এখন আমরা উঠে পড়লাম ঢাকা সিলেট মহাসড়কে। এই রোড ধরে আমাদেরকে যেতে হবে শেরপুর পর্যন্ত। তো চলুন এবার এই মহাসড়কে বাইক রাইড উপভোগ করি। আমরা এসে পড়েছি শেরপুরে। এখান থেকে ডান দিকের রোডটি গেছে ঢাকায় আর সোজা রোডটি গেছে Moulovibazar এ। আমরা এখন সোজা রোড ধরে যাচ্ছি Moulovibazar এর দিকে। এদিকের এই রোডটি কিছুটা সরু, তবে এই রোডে যানবাহনের পরিমাণ অনেক কম, আর এজন্য কিছুটা স্বাচ্ছন্দ্যেই বাইক রাইড করা যাবে। এই রোডের চারপাশে সবুজের সমাহার, আর এমন সুন্দর রোডে বাইক রাইড করতে বেশ ভালোই লাগছে। যাই হোক, এখন আমরা চলছি Moulovibazar রোডে। তো চলুন বাইক রাইড উপভোগ করতে থাকি। আমরা এখন এসে পড়েছি Moulovibazar শহরের কাছাকাছি। আশা করছি কিছুক্ষণের মধ্যেই Moulovibazar শহরে প্রবেশ করতে পারবো। আমরা এখন চলছি Moulovibazar শহরের ভিতরের রাস্তা দিয়ে। শহরের ভিতরের রাস্তাগুলো মোটামুটি ফাঁকা বলা যেতে পারে। দুই এক জায়গা ছাড়া তেমন কোনো জায়গায় যানজটে পড়তে হয়নি আমাদের। আর এই ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে। জেলা শহরগুলোর ভিতরের রাস্তাতে যানজট না থাকলে আসলেই ভালো লাগে। তবে বর্তমানে দেশের প্রায় প্রত্যেকটি জেলা শহরের ভিতরের রাস্তাগুলোতেই যানজট লেগেই থাকে। যাই হোক, Moulovibazar শহরের ভিতরের রাস্তা দিয়ে আমরা চলছি শ্রীমঙ্গলের দিকে। তো চলুন আর কথা না বাড়িয়ে রাইড উপভোগ করি।
আমরা এসে পড়েছি সিলেটের Moulovibazar জেলার শ্রীমঙ্গলে। এখন আমরা যাচ্ছি রিসোর্টের দিকে। অবশ্য তার আগে হাসান এবং আনোয়ার ভাইয়ের সাথে দেখা হবে সামনে, তারা আমাদের জন্য অপেক্ষা করছে। দেখা হয়ে গেল হাসানের সাথে।
আনোয়ার ভাই কই? স্পাতে আছে নাকি?
এখানে আর দেরি না করে আমরা রওনা করলাম রিসোর্টের দিকে। আর ইতিমধ্যেই চারপাশে সন্ধ্যার অন্ধকার নামতে শুরু করেছে। এ সময় আসলে এদিকের ভিউ অন্যরকম। আমি এর আগে যখন শ্রীমঙ্গল এসেছিলাম এই চা বাগানগুলোর ভিতরে প্রবেশ করেছিলাম, আর সেই ভিডিও আমাদের চ্যানেলে দেয়া আছে। চা বাগানটি আসলেই অনেক বড়। যারা ওই ভিডিওটি দেখতে চান তাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্কটি দেয়া আছে। এখন আমরা চলছি গ্র্যান্ড সুলতান হোটেলের পাশ দিয়ে। হোটেল গ্র্যান্ড সুলতানের এরিয়া পার হবার পর যাচ্ছি ডান দিকে LEMON GARDEN RESORT-এর দিকে।
কতটুকু সামনে?
আমরা এসে পড়েছি LEMON GARDEN RESORT-এর সামনে।
পরে
গার্ডকে আমাদের পরিচয় দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এই রিসোর্টটি বেশ অনেকটা জায়গা নিয়ে অবস্থিত। এখন আমরা যাচ্ছি রিসোর্টের রিসিপশনের দিকে।
সেটাই
আমরা এসে পড়েছি রিসিপশনের সামনে। বাইক রিসিপশনের সামনে রেখে এখন আমরা রিসিপশনের ভিতরে যাচ্ছি। রিসিপশনে এসে আমাদের পরিচয় দেওয়ার পর আমাদের সঙ্গে একজন লোক দেয়া হলো আমাদের রুমে নিয়ে যাওয়ার জন্য। চারদিকেই অন্ধকার হয়ে যাওয়ার কারণে এখন স্পষ্টভাবে তেমন কিছুই দেখা যাচ্ছে না, তবে এইটুকু মনে হচ্ছে রিসোর্টটি অনেক সুন্দর। পরবর্তীতে দিনের বেলায় এই রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের রুম হচ্ছে বৃষ্টি বিলাস কটেজে।
রাশিয়ায় চলে আসছি।
এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। ও, আবার উপরে উঠতে হবে।
আমরা এসে পড়েছি আমাদের কটেজের সামনে।
আমরাই তো থাকবো আজকে রুমে।
আজ আমরা থাকছি এই বৃষ্টিবিলাস কটেজের পাশে।
আমাদের রুম।
এটি হচ্ছে আজকে আমাদের থাকবার রুম। এই রুমটিতে রয়েছে সিঙ্গেল 4টি বেড। রুমটি বেশ সুন্দর সাজানো গোছানো। রুমটিতে আরও রয়েছে এয়ার কন্ডিশন, টেলিভিশন, এরই সাথে অ্যাটাচড বেলকুনি, বাথরুম সহ বিশাল স্পেস। এই রুমটির রেগুলার রেন্ট 12,000 টাকা পার নাইট, তবে আমাদেরকে ডিসকাউন্ট করে 7,000 টাকা করে দিয়েছে। এই রুমের গেস্টদের জন্য যা যা সুবিধা থাকছে সেগুলো হলো welcome drinks, free wifi ব্যবহারের সুবিধা এবং কমপ্লিমেন্টারি সকালের ব্রেকফাস্ট। এরই সাথে রয়েছে সুইমিং পুল ব্যবহারের সুবিধা। সব কিছু মিলিয়ে এখানকার এই রুমের অবস্থা এবং সুবিধাগুলো দেখে মনে হয়েছে রুম রেন্ট অনেক বেশি। রুমে আসার পরপরই আমাদের welcome drink চলে এসেছে।
আসলে এরকম একটা ড্রিঙ্কস দরকার ছিল।
ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম সুইমিং পুলে যাবার জন্য। তার আগে অবশ্য রেস্টুরেন্টে যেতে হবে রাতের খাবারের অর্ডার করতে।
সুইমিং জিমে গেলে পাবেন আপনি।
রাতের খাবারের জন্য পরোটা এবং চিকেন অর্ডার করলাম। রাতের খাবার অর্ডার করে এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিকে। এখানে খাবারের দামও অনেক বেশি। এটি হচ্ছে কিডস জোন। LEMON GARDEN RESORT-এর এই সুইমিং পুলটিও বেশ বড়। বিভিন্ন রকমের আলোকসজ্জা ছাড়াও এখানে সাউন্ড সিস্টেমেরও ব্যবস্থা রয়েছে। চলুন এবার আমরাও এই সুইমিং পুলে নেমে পড়ি। বেশ অনেকটা সময় সুইমিং পুলে থাকার পর আমরা সবাই একসঙ্গে উঠে এখন রুমে যাচ্ছি। রুম রেন্ট কিছুটা বেশি হলেও এখন পর্যন্ত এই রিসোর্টের প্রায় সব কিছুই আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।